আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য ইটু মুখার্জি।
বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো Pandebeshwar-এ। পাণ্ডবেশ্বর বিধানসভায় শুরু হলো প্রত্যেকটি অঞ্চলে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবির। মঙ্গলবার পাণ্ডবেশ্বর বিধানসভার পাণ্ডবেশ্বর ব্লকের ডিভিসি মোড়ে এই ক্যাম্প থেকে যাত্রা শুরু হলো। ধীরে ধীরে 12টি পঞ্চায়েতের 12টি জায়গায় স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্পগুলি অনুষ্ঠিত হবে। দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতাল ও আই কেয়ারের সহযোগিতায় এই স্বাস্থ্য পরিষেবা ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। মানুষের ব্যাপক সাড়ার মধ্য দিয়ে চলছে এই স্বাস্থ্য শিবির। এদিন সকাল থেকেই চিকিৎসা প্রত্যাশীদের ভিড় উপচে পড়ছিল ক্যাম্পে। ডাক্তার দেখানোর পাশাপাশি চলছিল বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা। দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের সহযোগিতায় এই ক্যাম্পটি পরিচালিত হয়েছে।
ধন্যবাদ। এবার আমি বক্তব্য রাখার জন্য ডক্টর পার্থ।
এই স্বাস্থ্য পরিষেবা সম্পর্কে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, 12টি অঞ্চলে হেলথ ক্যাম্প চক্ষু পরীক্ষা শিবির করব। 800 থেকে 1000 জন লোক আজ ক্যাম্পে অংশগ্রহণ করে। 25 জন ডাক্তার এসেছিলেন। দূর দূরান্তের মানুষ ছুটে এসেছিলেন এই ক্যাম্পে। আগামী দিন প্রত্যেকটি বিধানসভা অঞ্চলেই এই প্রচেষ্টা করা হবে।
আমরা নাম দিয়েছি বিধায়ক সেবা। আমাদের 12টি অঞ্চলেই হেলথ ক্যাম্প এবং তার সঙ্গে চক্ষু পরীক্ষা শিবির আমরা করব। আজকে প্রথমে ছিল বৈদ্যনাথপুর অঞ্চলের মিলন ম্যারেজ হলে প্রায় 800 থেকে 1000 লোক যারা এই ক্যাম্পে অংশগ্রহণ করেছিলেন, এসছেন। এখানে এক্স রে হয়েছে, ইসিজি হয়েছে, ব্লাড টেস্ট হয়েছে এবং প্রায় বিভিন্ন সাবজেক্টের 25 জন ডাক্তার যারা ছিলেন, মিশন হসপিটাল এ ব্যাপারে আমাদেরকে সাহায্য করেছে এবং ডেভিটা আই কেয়ার তারা চোখের ব্যাপারটা দেখেছে। মানুষের মধ্যে খুব উদ্দীপনা ছিল, বিভিন্ন দূরে দূরের গ্রাম থেকে মানুষ ছুটে এসেছে। আমরা চেষ্টা করেছি মানুষকে পরিষেবা দেওয়ার এবং আশা করছি আগামী দিনে প্রত্যেকটি বিধানসভার প্রত্যেকটি অঞ্চলে আমরা যে আমাদের চেষ্টা, সেই চেষ্টাকে আমরা পৌঁছে দেব।
অপরদিকে এই প্রসঙ্গে এক গ্রামবাসী কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
বলে আমাদের বিধায়কবাবু নরেন্দ্রনাথ চক্রবর্তীকে, তাকে অনেক ধন্যবাদ যে আমাদের গরিব মানুষের জন্যে একটা অত বড় হাসপাতাল, মিশন হাসপাতাল থেকে ডাক্তার এসে আমাদের চিকিৎসা হয়েছে বা আমরা চিকিৎসা করাইতে সুযোগ পেলাম, যেটাকে আমাদের সেটা আমাদের মানে ক্ষমতাতে নেই যে এত বড় ডাক্তারের কাছে আমরা টাকা দিয়ে নিজের চিকিৎসা করাবো। হ্যাঁ, যার জন্যে হ্যাঁ আমার খুব ভালো লাগলো যে আমাদের গরিব মানুষের জন্যে কিছু করেছেন দাদা, হ্যাঁ আমাদের বিধায়ক বাবু, হ্যাঁ তাকে খুব ধন্যবাদ।
আর আমার যদি ঝগড়া করবে কে করে গেলে?
Bureau report, Public Times.